প্রতিবেশীর শবদাহ করতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না এক ব্যক্তির। শ্মশানের পার্শ্ববর্তী নদীর জলে ভাসমান মৃতদেহ উদ্ধার, এলাকায় গভীর শোকের ছায়া।
বিশালগড়ের গোলাঘাটির কৃষ্ণশীল নামে এক ব্যক্তির বুধবার মৃত্যু হয়েছে। তার শবদাহ করতে এলাকাবাসীর সঙ্গে শ্মশান যাত্রী হয়েছিলেন স্থানীয় 53 বছর বয়সী রানাধর। রাতে সবাই দাহ কার্য শেষ করে বাড়ি ফিরে এলেও এই রানার কোনো খোঁজ হয়নি। তার নিকট আত্মীয় কেউ না থাকায় পরবর্তীতে খোঁজাখুঁজিও তেমন কোনো বালাই ছিল না। বৃহস্পতিবার বিকেলে শ্মশান সংলগ্ন বুড়িমা নদীর জলে ভাসমান অবস্থায় এই রানাধরের খোঁজ পাওয়া গেল। তা দেখে খবর দেওয়া হয় টাকারজলা থানায়। ওসি রথিন দেববর্মা সহ ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধারের ব্যবস্থা করে তা ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। গ্রামবাসী এই রানাধরের মৃতদেহ শনাক্ত করেছে বলে জানালেন ওসি রথিন দেববর্মা।
আমরা একটা খবর পাই যে বুড়ো নদীতে একটা মৃতদেহ পড়ে আছে, কিন্তু ওই মৃতদেহের ব্যাপারে কেউ কোনো পরিচিত হয় নাই এবং মৃতদেহ কার তাও শনাক্ত করতে পারেনি। তারপর আমরা পুলিশ, স্থানীয় জনগণ এবং গ্রামবাসী মিলে আমরা বুড়ো নদীতে আসি, দেখি একটা মৃত লোক সে জলের মধ্যে ভাসমান অবস্থায় আমরা দেখতে পাই। তারপর আমরা সবাই সবাই আমরা মৃত ব্যক্তিকে জল থেকে তুলে আমরা যখন পাড়ে আনি, তখন গ্রামের লোকগুলা ওই লোকটিকে চিনতে পারি। তার নাম হলো রানা ধর, বয়স 52, বাবার নাম হলো অনিলচন্দ্র ধর, গ্রাম গোলাঘাটি। তো একটু উল্লেখ করতে হয়, গতকাল আমরা যতটুকু শুনছি এই নদীর পাড়ে একটা মৃত ব্যক্তির কাজ হয়েছে, ওই কাজটার মধ্যে সেও এসেছিল। এরপরে থেকে বাড়িতে আর সে ফিরে।
স্থানীয় সূত্রের খবর, এই রানাধর তার নিজ বাড়িতে একাই থাকতেন। অনেক আগেই তার স্ত্রী তাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে। তার কোনো নিকট আত্মীয় না থাকায় কার্যত গ্রামবাসী তার শেষকৃত্য সম্পন্ন করার তৎপরতা শুরু করেছে। Bureau report, news Vanguard.